সঙ্গে এই মুহূর্তে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাস্থল থেকে সরাসরি বিজেপি মাইনরিটি সেলের সভাপতি কাশেম আলী। আপনাকে স্বাগত জানাচ্ছি আমি এগিয়ে বাংলা এবং নজরে বাংলায়। আমার প্রথম প্রশ্ন থাকবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছেন, বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপস্থিতি কেমন চোখে পড়ছে?
দেখুন, সংখ্যালঘু বলুন, হিন্দু বলুন, আর যেই সম্প্রদায় বলুন না কেন, এবারে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য গোটা ভারতবর্ষের মানুষ সংকল্প নিয়েছে। তৃতীয়বারের জন্য রাষ্ট্রশক্তিকে মজবুত করার জন্য মানুষ বেছে নিয়েছে নরেন্দ্র মোদীকে।
দাদা, মানুষ বারবারই বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর এই যে সভা হচ্ছে সেখানে হিন্দুত্বের জিগির তুলে বিজেপি প্রচার করতে চাইছে, কি বলবেন?
হিন্দুত্ব জিগির নয়, আমরা রাষ্ট্রবাদী মানুষ। সবকা সাথ, সবকা বিকাশ আর সবকা প্রয়াস, আমাদের এটাই সংকল্প, এটাই আমাদের মূল মন্ত্র। মানুষ আমাদের সাথে আছেন, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক মানুষ আমাদের সঙ্গে আছেন। এবারের নির্বাচন দেশকে সুরক্ষিত রাখার নির্বাচন, এবারের নির্বাচন মানুষকে সুরক্ষা দেবার নির্বাচন, এবারের নির্বাচন ভারতবর্ষের একটা শক্তিশালী রাষ্ট্রনায়ক দরকার, নরেন্দ্র মোদী, তার নির্বাচন।
1 জুন বারাসাত এবং বসিরহাট দুটো হাই ভোল্টেজ কেন্দ্রে লোকসভা নির্বাচন রয়েছে, এছাড়াও অনেক জায়গাতে নির্বাচন রয়েছে। বিশেষত বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী ইস্যু প্রচন্ড রকম ভাবে মানুষের মনে প্রভাব ফেলেছে, কি বলছেন?
রেখা পাত্র 2 লক্ষ ভোটে জিতবে, বারাসাতে 1.5 লক্ষ ভোটে জিতবে। আপনি লিখে রাখুন, চারিদিকে পদ্মফুল ফুটে গেছে, চারিদিকে পদ্মফুল। মানুষ চুপচাপ আছে, ইভিএম মেশিনের সামনে যাবে, পদ্ম ফুলে ভোট দেবে। এবারে দিদির পুলিশ থাকছে না, দিল্লি থেকে দাদার পুলিশ আসছে, মানুষ বুথ অব্দি পৌঁছবে, ভোট দেবে পদ্ম ফুলকে।
কিন্তু যখন স্বপন মজুমদারকে বারাসাত লোকসভা কেন্দ্রে প্রার্থীর কথা ঘোষণা করা হয়েছিল, তখন বিপুল অংশের বিজেপি কর্মীরা তারা বলেছিলেন যে তারা স্বপন মজুমদার।
তৃণমূল সব, এসব তৃণমূল ভেলকি দেখানোর চেষ্টা করে। দেখছেন না, লাখো লাখো মানুষ আজকের এসছে, বিজেপির কার্যকর্তারা, মানুষ ভোট দেবে। এসব কে কি বললে গুজবে কান দেবেন না। মানুষ নরেন্দ্র মোদীর সাথে আছে, বিজেপির সাথে আছে।
আমার শেষ প্রশ্ন, 42টা লোকসভা আসন রয়েছে পশ্চিমবঙ্গের বুকে, কটা আসন পাবেন বলে?
35 ক্রস করে যাবে, পিসিমণির সরকার এপাশ ওপাশ ধপাস হয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ।